বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা দুপুরবেলা খেতে বসে যাব। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি, আর বড়মশার ভাতও আমি বেড়ে রাখবো, আগে খেতে বসে যাব। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি। এখানে দেখো গরম ভাত বেড়ে রেখেছি, আর তরকারিগুলো আমি বড়মশার জন্য তুলে তুলে রাখবো। এই দেখো ভাতগুলো বেড়ে রেখেছি, আর এদিকে তরকারিগুলো দেখো মাছের ঝোল করেছি, লাটা মাছের ঝোল। দেখেছো বন্ধুরা, লাটা মাছের ঝোল আলু দিয়ে আর উস্তে দিয়ে ঝোল করেছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। মানে একদম গরম পড়েছে খুব বন্ধুরা, হালকা জিনিস খেতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এখানে বেগুন দিয়ে আলু দিয়ে আর এই যে গুঁড়ো গুঁড়ো মায়া মাছ দিয়ে একটা ঝোল করেছি। আর এখানে দেখো করেছি শাক, পাটের শাক। এই যে চিংড়ি মাছ দিয়ে পাটের শাক ঘন্ট মতো করেছি আর কি, মানে ঘন্ট করিনি, শাকটা করেছি আর কি ঘন্ট মতো। বন্ধুরা তরকারি তুলে রাখবো বড়মশাইয়ের জন্যে, দেখতে পাচ্ছ এই যে একটু মাছটা বেশি করে রাখবো বড়মশার জন্য। এই যে তুলে রাখলাম, এই যে আর এক বাটিতে তুলে রাখবো মাছের ঝোলটা। এই যে গুঁড়ো মাছের ঝোলটা বেশি বেশি করে তুলে রাখবো। জানোই তো বড়মশাই না খেলে আমাদের খাওয়া চলে না, তাই বড়মশার জন্য আমি আগে আগে তুলে রাখলাম। এই দেখো শাকটাও তুলে রাখবো। মানে এখনই আমার নাতি ছেলে এসে যাবে স্কুলের থেকে, খেয়ে নেব সব। তা বড়মশাই বলেছে আমার আসতে লেট হবে, তার জন্য সব আমি বেড়ে রাখছি। এই যে থালা দিয়ে ঢেকে রাখবো আগে। দেখো বন্ধুরা বড়মশার জন্য আমি কি করে বেড়ে রাখলাম। আর এই যে এখন ঢাকা দিয়েও রেখে দেব। এই যে ঢাকা দেবো, একটার পর একটা করে ঢাকা দেবো। ঢাকা দিয়ে রাখলাম। এবার আমারটা আমি নিয়ে বসে যাব খেতে। আজকে আমি শাক নেব না, এই হালকা ঝোল দিয়েই খেয়ে নেব। আগে একটু নেব চুনো মাছের ঝোল, আর এই যে একটা মাছ নেব, একটা আলু নেব। সব পাতে নিয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ অত খাবো না যতক্ষণ ততক্ষণ আর নিয়ে কি হবে, হালকা খাবো। দুপুরবেলা গরম পড়েছে খুব। তাই বন্ধুরা খেতে বসে যাচ্ছি। লঙ্কা খেতে হবে অনেক।
অসাধারণ হয়েছে বেগুনের তরকারিটা, চুনো মাছ তো খুব ভালো লাগছে। আর এই দেখো লাঠা মাছ, তাজা তাজা লাঠা মাছ ছিল, এই যে লাঠা মাছটা খেয়ে দেখছি, খুব ভালো হয়েছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর অন্য ভিডিও নতুন ভিডিও আসবো। আজকের জন্য টাটা।